আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশ কোনটি? Canada, Bharat, Bhutan, Japan. উত্তরটি হলো কানাডা। পান্তা ভাতের ইংরেজি নাম কি? Fried rice, fruit rice, water rice, half rice. উত্তরটি হলো ওয়াটার রাইস। কোন মাছ তার বাচ্চাকে দুধ খাওয়ায়? নীলতিমি, স্টারফিশ, ফ্লেটফিশ, এলপাউট। উত্তরটি হলো এলপাউট। কোন প্রাণীর শরীরে এক হাজার আটশোটি হাড় আছে? অজগর, পাইথন, বিড়াল, হাতি। উত্তরটি হবে পাইথন। কোন দেশে উড়ন্ত রেলগাড়ি আছে? Iran, Bharat, Russia, Japan. উত্তরটি হবে জাপান। কোন পোকা গান ভালোবাসে? ফড়িং, উইপোকা, মাছি, মশা। উত্তরটি হবে উইপোকা। কোন প্রাণীর দুধ বেশি দামে বিক্রি হয়? গরু, হরিণ, বাঘ, জিরাফ। উত্তরটি হবে বাঘ। কাঠবিড়ালির মল থেকে কি তৈরি হয়? মদ, জুস, স্যুপ, কফি। উত্তরটি হবে কফি। কোন প্রাণী বোবা হয়? জিরাফ, গরু, হরিণ, বিড়াল।
উত্তরটি হবে জিরাফ। আজকের শেষ প্রশ্ন, রসায়ন বিদ্যার জনক কে? James Watt, Robert Boyle, Aristotle, Priestley. উত্তরটি হবে রবার্ট বয়েল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।